আন্তর্জাতিক বাজারে সাপের বিষ পাচার, এই ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো, পশ্চিম বর্ধমানে কুলটির চিনাকুড়ি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে চারজনকে। উদ্ধার প্রচুর টাকার সাপের বিষ উদ্ধার করলো আসানসোল বন দপ্তরের আধিকারিকরা। এ বিষয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কি জানতে পারছো পুলিশ সূত্রে?
দেখো সৌমজিৎ, গতকাল বন দপ্তরের পক্ষ থেকে একটা অভিযান চালানো হয়। অভিযান মানে তাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে পুরুলিয়ার রঘুনাথপুর রেঞ্জ থেকে একটি দল পাচারকারী যা সাপের বিষ পাচার করে এবং আন্তর্জাতিক বাজারে তা বিক্রি করে, এবং সেই পাচারকারীদের একটি দল একটি গাড়িতে করে তরল সাপের বিষ নিয়ে আসছে এবং তখন তারা ওত পেতে থাকে এই চিনাকুড়ি এলাকায়, অর্থাৎ কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁড়ির অন্তর্গত চিনাকুড়ি এলাকা, এবং এই এলাকায় তারা ওত পেতে থাকে। এবং তারপরে গাড়িটি এলে তারা সেই গাড়িটিকে ধরে এবং তল্লাশি চালায় এবং সেখান থেকে চার পাচারকারীকে তারা গ্রেপ্তার করে এবং পুলিশের হাতে তুলে দেয়, সাঁকতোড়িয়া ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেয়। পাশাপাশি দুটি সাপের বিষের যে পাত্র সেটি উদ্ধার হয়েছে, তার মধ্যে সাপের বিষ রয়েছে বলে তারা মনে করছেন। এবং এই যে সাপের বিষের একটা পাচার চক্র আছে, যারা বিভিন্ন জায়গা থেকে এই সাপের বিষ তারা সংগ্রহ করে এবং তারপরে তা আন্তর্জাতিক বাজারে চোরা পথে তা বিক্রি করে এবং সেখানে বহু মূল্য, অর্থাৎ কয়েক লক্ষ টাকা মূল্যের এই সাপের বিষ বিক্রি করে তারা পায়। এবং এই চক্রটার বিরুদ্ধে ইতিমধ্যেই গোটা রাজ্যের যে বন দপ্তর তারা তৎপর হয়েছে এবং সেই তৎপরতার জন্যই Kolkata থেকে পুরো অভিযানটি বন দপ্তরের পক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হয় এবং সেই মতো চারজনকে আজকে আদালতেও তোলা হবে। সৌমজিৎ।
একেবারেই ধন্যবাদ বিশ্বজিৎ।
আমরা একটা খবর পাই কংসাবতী নর্থ ডিভিশনের রঘুনাথপুর রেঞ্জের রেঞ্জ অফিসার থেকে যে এরকম চিনাকুড়ি এই রুট দিয়ে একটা গাড়ি যাচ্ছে, সেটার মধ্যে স্নেক পয়জন ক্রিস্টালাইন ফর্মে আর লিকুইড ফর্মে পাওয়া যেতে পারে। সেই বেসিসে আমরা একটা টিম তৈরি করি এবং এই ইনফরমেশানটা বা ট্র্যাকটা করছিল ডাব্লিউসিসিবি নিজাম প্লেস ওনাদের অফিস আছে, ওইখান থেকে ট্র্যাক করা হয়েছে। সেই ইনফরমেশানের বেসিসে আমি আসি আমার দলবল নিয়ে এবং এখানে এনাদেরকে কিন্তু ওই গাড়ি শুদ্ধ অ্যারেস্ট করা হয়।
কতজনে গ্রেপ্তার করা হয়েছে?
মোট চারজন অ্যারেস্ট করা হয়েছে। তা স্নেক পয়জন ক্রিস্টালাইন ফর্মে পাওয়া গেছে একটা অ্যাম্পুলে, আর একটা অ্যাম্পুলে পাওয়া গেছে লিকুইড ফর্মে পাওয়া গেছে।
কি উদ্ধার হয়েছে?